শয়তান মানুষের প্রকাশ্য দুশমন। আল্লাহ তাআলা মানুষকে শয়তান থেকে আশ্রয় চাইতে বলেছেন। এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, হে মুমিনরা, তোমরা শয়তানের পদাঙ্কন অনুসরণ করো না। শয়তানের ধোঁকা থেকে বেঁচে থাকতে আল্লাহ তাআলার সাহায্য কামনা করা উচিত। একই সঙ্গে আল্লাহ তাআলার কাছে দোয়া করা উচিত। সারাদিন শয়তান থেকে নিরাপদ থাকতে খুবই কার্যকরী একটি দোয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়েছেন, যা শয়তানের কুমন্ত্রণা থেকে সুরক্ষা দিতে পারে। দোয়াটি হলো, আউযু বিল্লাহিল আজিম ওয়া বিওয়াজহিল কারীম ওয়া সুলতানিহিল কদিম মিনাশ শাইতানির রাজিম। আমি আল্লাহ তাআলার কাছে, তার মহানুভব চেহারার কাছে, তার অনাদি অনন্ত কর্তৃত্বের কাছে বিতাড়িত শয়তান থেকে আশ্রয় চাই। হাদিসে এসেছে, কেউ যদি মসজিদে প্রবেশের সময় এই দোয়া পাঠ করেন, শয়তান বলে, এ ব্যক্তি আজ সারাদিনের জন্য আমার অনিষ্ট থেকে নিরাপদ হয়ে গেল। অনুরূপভাবে শয়তান থেকে নিরাপদ থাকার জন্য হাদিসে গুরুত্বপূর্ণ একটি দোয়া বর্ণিত হয়েছে। দোয়াটি হলো, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তাআলা ব্যতীত কোনো মাবুদ নেই, তিনি একক, তার কোনো শরীক নেই। রাজত্ব একমাত্র তারই জন্য, তারই জন্য সকল প্রশংসা, সকল বিষয়ের উপর তিনি ক্ষমতাবান। এ দোয়ার ফজিলত সম্পর্কে হাদিসে বলা হয়েছে, সকালবেলার নামাজের পর যে ব্যক্তি এ দোয়াটি পাঠ করবে তার জন্য একটি গোলাম আজাদ করার সওয়াব লেখা হবে, দশটি নেকি লেখা হবে, দশটি গুনাহ মাফ হবে এবং দশটি মর্যাদা বৃদ্ধি হবে। এটি সন্ধ্যা পর্যন্ত তার জন্য শয়তান থেকে রক্ষামূলক ব্যবস্থা হবে। যে ব্যক্তি সন্ধ্যাবেলা দোয়াটি পাঠ করবে, সকাল পর্যন্ত সে অনুরূপ সওয়াব পাবে। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে প্রিয় নবীর শেখানো দোয়াটি পড়ার তৌফিক দান করুন। সারাদিন শয়তানের অনিষ্টতা ও কুমন্ত্রণা থেকে মুক্ত থাকার তৌফিক দান করুন। হাদিসের উপর যথাযথ আমল করার তৌফিক দান করুন। আমিন।